দেখতেই পাচ্ছেন যেভাবে সাইকেল উঠানো হচ্ছে সুন্দরবন 12 লঞ্চে, এই কুয়াকাটা 2 লঞ্চ থেকে। এই যে দেখেন আরও একটা উঠানো হলো। আসলে ঈদের সময় যাত্রীদের এত ভিড় থাকে, যার কারণে সাইকেলগুলো লঞ্চে উঠানো কিন্তু খুব কষ্টকর। সেক্ষেত্রে লঞ্চের ফ্যান্টারের সামনে থেকে কিন্তু আসলে সাইকেলগুলো উঠানো হচ্ছে। দেখতেই পাচ্ছেন একের পর এক সাইকেল কিন্তু উঠানো হচ্ছে। আয় হায় রে, বেলুন পড়ে গেছে, বেলুন পড়ে গেছে এক হকারের। ওই যে ট্রলারে করে কিন্তু তারা উঠাচ্ছে বেলুনগুলো। আরে একেবারেই লস হয়ে গেছিল, তবে কিছু বেলুন আসলে পেলো আর কি। এই যে দেখেন যেভাবে সাইকেলগুলো নেওয়া হচ্ছে। এই যে দেখেন কি একটা ভিড়। দর্শক, এভাবেই প্রতিনিয়ত বরিশাল থেকে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চের যাত্রীদের যে একটা ঢল, সেটা কিন্তু বিশেষ করে প্রতিনিয়ত ছাড়া কিন্তু ঈদের সময় একটু চাপটা বেশি দেখা যায়। সেই জন্য আসলেও কিন্তু আজকেও কিন্তু একটু চাপটা বেশি দেখা যাচ্ছে।